লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। ঠিক না বেঠে? লোকে আমায় পাগল বলে আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। এ যুবক বন্ধুরা আমার, বাবাজিরা, এই জন্য কবি নজরুল লিখেছেন, রসুলের অপমানে যদি কাঁদে না তোর মন, মুসলিম নয় মুনাফিক তুই রাসূলের দুশমন। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ মনোযোগ। আমার দয়াল নবীকে নিয়ে কটাক্ষ করলে ইমানদাররা কখনো ছাড় দেয় না। যেমনটা দেখেন আমাদের দেশে অনেক মানবতার ফেরিওয়ালা আছে, দেখবেন শীত সিজন আসলে কয়েকটা কম্বল দিয়া ছবি উঠাইয়া আর দুই একজন এটা ফেসবুকও দিয়া কইব মানবতার ফেরিওয়ালা আছে না? রমজান মাসও কয়েক লাখ কাপড় দিয়া দেখবেন মানুষের লাইন ধরে খাড়া হইরা ছবি তুললে ফেসবুকও মানবতার ফেরিওয়ালা আসেনি এরকম? এইগুলার দ্বারা মানুষকে লজ্জা দেওয়া হয়, এইগুলার দ্বারা মানুষকে কলঙ্কিত করা হয়। কারণ গরিব ভদ্রলোক আজকে সে গরিব, কালকে সে ধনী হতে পারে কিনা? আমার আল্লাহ ইচ্ছে করলে ফকির রে বাদশা বানাই, বাদশা রে ফকির বানাই। এই জন্য সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, হাবিব আপনি জগৎবাসীরে জানাইয়া দেন এরা কেন এত লাফালাফি করতেছে। আল্লাহ কয়, হাবিব আপনি জগৎবাসীরে জানাইয়া দেন সমস্ত রাজ্যের মালিক একমাত্র আমি আল্লাহ। আমি যদি ইচ্ছে করি কাউকে রাজত্ব দিতে পারি, আমি আল্লাহ ইচ্ছে করলে কারো কাছ থেকে রাজত্ব কাইরা নিতে পারি, ঠিক কিনা কম? এই জন্য বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কবি বলেছেন, তুমি রাখো কি বা মারো এই দয়া করো, থাকিতে যেন তোমায় না ভুলি। বন্ধুরে, সম্পদ আল্লাহর দেওয়া আমানত, এটা নিয়ে কখনো অহংকার করতে নাই, গর্ব করতে নাই, ফখর করতে নাই। এই জন্য দেখেন ভাইয়ের আমার, মানবতার ফেরিওয়ালা যদি বলতে হয় হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা যায়। তিনি নবীর সাহাবী হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মানবতার ফেরিওয়ালা যদি বলতে হয় উনাকে বলা যায়, কারণ তিনি পৃথিবীর ইন্টারন্যাশনাল ধনী ছিলেন। উনার মতো ধনী নবীর উম্মতের মধ্যে আর কেউ ছিল না। তিনি যদি ইচ্ছে করতেন তখনকার সময়ে অর্ধেকটা মদিনা শরীফ কিনতে পারতেন।
কিন্তু আমার ভাইয়েরা, এত টাকা পয়সা থাকার পরেও হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে বিন্দু মাত্র অহংকার রিয়া ছিল না। এটার বাস্তবতা হলো ইসলামের প্রথম যুগে, ইসলামের প্রথম যুগে মদিনা শরীফ থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে, এখনো যদি কেউ মদিনা শরীফ যান আপনারা দেখতে পাইবেন একটা পানির কূপ আছে। এই পানির কূপটার নাম হচ্ছে বীরে উসমান। নাম কি? বীরে উসমান। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বহুবার দেখানোর সুযোগ হয়েছে, আল্লাহ তাআলা আমাকে বহুবার দেখিয়েছেন। আমি যতবার মদিনা শরীফ যাই ততবারই দেখি রে বাজান। এই পানির কূপটার নাম হচ্ছে বীরে উসমান। মদিনা শরীফ থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে। এই কূপটা হযরত উসমানের জিম্মায় ছিল না। ইসলামের প্রথম যুগে এই পানির কূপটা একটা ইহুদির জিম্মায় ছিল। তো ইহুদির জিম্মায় থাকার কারণে ওই ইহুদি মুসলমানদেরকে পানি দিত টাকার বিনিময়ে। কিসের বিনিময়ে? টাকার পরিমাণ পানি বিক্রি করত। যে যত টাকা দিত এই পরিমাণ পানি বিক্রি করত। এখন এবিলিটি তো সবার সমান নয়, সবার সামর্থ্য কি সমান? কেউ বেশি কিনতে পারে, কেউ কম কিনতে পারে। তাই হযরত উসমান এত বড় ধনী ব্যক্তি, তিনি ইচ্ছে করলে কিনতে পারতেন প্রতিদিন, কিন্তু সবাই তো আর পারে না। এই জন্য নবীর উম্মতের মধ্যে গরিব সাহাবী যারা ছিলেন, দুর্বল যারা ছিলেন, সবাই চলে গেলেন আমার দয়াল নবীর কদম মোবারকে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়ার নবীজি, আমরা তো অসহায় দরিদ্র নবী গো, ইহুদির পানির কূপ থেকে প্রতিদিন টাকা দিয়ে আমরা পানি কিনতে পারি না নবী গো। এই পানির কূপটা যদি আমাদের জিম্মায় চলে আসতো, আমরা আনন্দে পানি পান করতে পারতাম। আমার রসুল কি উম্মতের কষ্ট সহ্য করতে পারে? উম্মতরা কষ্ট পাক, আমার নবী সেটা চান না। এই জন্য কবি বলেছেন, নিজের জন্য দয়াল নবী একটু কাঁদে নাই, নিজের জন্য মায়ার নবী একটুও কাঁদে নাই, সারা জীবন কেঁদেছিলেন উম্মতের মায়ায়। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী সোনার মদিনায়, যে জন হবে আপনা সেই তো মদিনা, যে জন হবে আপনা সেই তো মদিনা। ঠিক কিনা বলো? সাহাবায়ে কেরাম ডাক দিয়া নবী গো, আমরা প্রতিদিন টাকা দিয়ে পানি কিনতে পারি না, ইয়া রাসূলুল্লাহ পানি যদি না পান করি আমরা তো বাঁচবো না। আমার দয়াল নবী উম্মতের চোখের পানি দেইখা সহ্য করতে পারলেন না। রাসূল বললেন, তোমরা চিন্তা করো না, আমি অবশ্যই চেষ্টা করব পানির কূপটা আমাদের জিম্মায় আনতে। সাহাবায়ে কেরামকে সান্ত্বনা দিয়া মদিনার কামলিওয়ালা নবী হেঁটে হেঁটে চলে গেলেন সেই ইহুদির বাড়িতে। দেখো বন্ধু, আমার দয়াল নবী ইহুদির সঙ্গে বন্ধুত্ব করতে যান নাই, উম্মতের কষ্টকে লাঘব করার জন্য আমার দয়াল নবী ইহুদির বাড়িতে যাইয়া ইহুদিকে ডাক দিলেন। ইহুদি বের হলো। আমার রসুল ডাক দিয়া বললেন, ইহুদি, আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি। সে কয়, কি প্রস্তাব? রসুল বললেন, আমি তোমার এই পানির কূপটা কিনতে এসেছি, তুমি কত টাকার বিনিময়ে পানির কূপটা বিক্রি করবা? তখন ইহুদি আমার দয়াল নবীরে ডাক দিয়া কয় যে আমি আমার পানির কূপ বিক্রি করব না। রসুল বললেন, টাকা দিয়ে যদি না বিক্রি করো, জান্নাতের একটা ঝর্ণার বিনিময়ে, জান্নাতের একটা ঝর্ণার বিনিময়ে আমাকে এই কূপটা তুমি দিয়ে দাও। ইহুদি তখন ডাক দিয়া কয়, আমার এই কূপ লাগবে না। জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ইহুদি ডাক দিয়া কয়, আমার নবীরে কয়, জান্নাতের ঝর্ণা কখন পাইবো? এটার তো কোনো স্টেশন নাই। আমি এই পানির কূপতে পানি বিক্রি কইরা কিছু টাকা ইনকাম করি, আমার কূপ আমার কাছেই থাকুক, আমি আমার পানির কূপ কখনো বিক্রি করব না। আপনারা চিন্তা করেন, দুজাহানের বাদশা নবী, কুল কায়নাতের বাদশা নবী ইহুদির কাছে গিয়া এই পানির কূপটা উম্মতের দরদির জন্য, উম্মতের দরদি হয়ে আবদার করেছেন। দয়াল নবীকে ইহুদি ডাইরেক্ট না করছে। আমার রসুল যদি ইচ্ছে করতেন মুহূর্তের মধ্যে পানির কূপটা ধূলিসাৎ করে দিতে পারতেন কিনা? এখানে রসুল উম্মতকে একটা শিক্ষা দিয়েছেন। এই জায়গা থেকে রসুল উম্মতকে একটা শিক্ষা দিয়েছেন যে ইসলাম মারামারির ধর্ম না। একটা কথা মনে রাখবেন, মন ভাঙ্গে না মসজিদ ভাঙ্গে, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, ভাঙ্গে আমার আল্লাহর ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। ঠিক না বেঠিক?
ঠিক।
আমার রসুলের শিক্ষা, মানুষের দিলের মধ্যে আঘাত দিলে ওই ব্যক্তি যতক্ষণ ক্ষমা না দিবে আল্লাহও ক্ষমা দিবে না। কিন্তু ভাইয়ার আমার, নামাজ পড়ি, রোজা রাখি, এটার কোনো গ্যারান্টি আসেনি। আল্লাহ চাইলে কবুল করতে পারে, আল্লাহ চাইলে কবুল নাও করতে পারে।
ও
এই জন্য নামাজ পড়া রোজা রাইখা আরেকজনের দিলের মধ্যে আঘাত দিলে এই নামাজ রোজা বিফলে চলে যাবে। যতক্ষণ ওই ব্যক্তি ক্ষমা না দিবে আল্লাহ তাআলাও তারে ক্ষমা দিবে না। এই জন্য দয়াল নবী ইহুদিকে যখন প্রস্তাব দিলেন, ইহুদি টাকার বিনিময়ে রাজি হয় নাই। পরে রসুল বললেন জান্নাতের ঝর্ণার বিনিময়ে, তখনও ইহুদি রাজি হয় নাই। আমার দয়াল নবী উম্মতের দরদি হইয়া টপ টপ করে চোখের পানি ছাইরা কেঁদে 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 আমার রসুল হুজরা শরীফের মধ্যে আসলেন। হঠাৎ করে হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকাইয়া দেখতেছেন আমার দয়াল নবীর চোখের পানি গুলা টপ টপ করে পড়তেছে। হযরত উসমান ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওগো মায়ার নবীজি, আপনার চোখের পানি ঝরতে তো এরকম ভাবে আর কখনো দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই ইহুদির বাচ্চা আপনারে কোনো বড় ধরনের কষ্ট দিছে, নাইলে আপনার চোখের পানি এভাবে ঝরতেছে, কারণটা কি? তখন আমার নবী চোখ মুবারকের পানি মুইসা মুস্কি মুস্কি হাসি দিয়ে আমার রাসূল বললেন, উসমান, ইহুদি আমাকে কোনো কষ্ট দেয় নাই, আমি আমার উম্মতের দরদে হইয়া কান্না করতেছি, আমার উম্মতেরা পানির কষ্ট করতেছে যা আমি রসুলের সহ্য হয় না। কিন্তু এই মুহূর্তে ওই কূপটা ছাড়া তো আমাদের পানি ব্যবহারের আর কোনো রাস্তাও নাই। আমরা ওই ইহুদির জিম্মায় যেই পানির কূপ, এই কূপটাই আমাদের ব্যবহার করতে হয়। আমি ইহুদির কাছে প্রস্তাব নিয়ে গিয়েছিলাম, সে জান্নাতের নহরের বিনিময়েও আমাকে পানির কূপটা প্রদান করে নাই। এই জন্য আমি রসুল একটু কষ্ট অনুভব করেছে। দয়াল নবী যখন এই কথা বললেন, হযরত উসমান চোখের পানি ছেড়ে কান্দা কান্দা কই, নবী গো, কি হবে টাকা দিয়া, কি হবে সম্পদ দিয়া? ইয়া রাসূলুল্লাহ, কি হবে টাকা দিয়া, কি হবে সম্পদ দিয়া? ওগো মায়ার নবীজি, দয়ার নবীজি, আমার ধন সম্পদ বিক্রি কইরা হইলেও ইহুদির কাছ থেকে ওই পানির কূপটা আমি আপনার কদমে আইনা হাজির করব। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলবেন না? দু জাহানে কি হবে মোদের পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। কথা কোন ঠিক না বেঠে? এ নবীর প্রেমিকারা গভীর মনোযোগ। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন নবীর গোলামি করেছেন, ডাক দিয়া কই, নবী গো, কি হবে টাকা দিয়া, কি হবে সম্পদ দিয়া? যাহার ধনে হইলাম ধনী, যাহার মানে হইলাম মানি, যাহার গুণে হইলাম গুণী, প্রাণে বিশ্বাস রয় আমার, মুর্শিদ আমার রং মহলে আগ দুয়ারে পাহারাদার, তাই তো আমি শুইয়া থাকি সংবাদ লই না দুনিয়ার। হযরত উসমান কই, আমার হৃদয় রং মহলে আমার নবী ছাড়া আর কেউ নাই, তাইলে টাকা সম্পদ দিয়ে আমি কি করব যদি আমার নবীর নামের কলঙ্ক হয়? হযরতে উসমান ডাক দিয়া কয়, নবী গো, আমি যদি ইহুদির কাছ থেকে ওই পানির মক্সটা কিনা নিয়ে আসি, আমারে কি জান্নাতের নহর দিবেন? আমার নবী মুস্কি হাইসা বললেন, অবশ্যই। তখন হযরত উসমান ডাক দিয়া কয়, নবী গো, বিয়াদবি ক্ষমা করবেন ইয়া রাসূলুল্লাহ, আমি একটু রসিকতা করেছি নবী গো, আমার জান্নাতের নহর লাগবে না, যদি আপনি নবী পাশে না থাকেন আমি জান্নাতের নহর দিয়া কি করব? আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও নূর নবীজির নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। নবী যদি আমার আপনার হইয়া যায় আর কোনো কিছুর প্রয়োজন লাগে? কথা কোন, কোনো কিছুর প্রয়োজন আছে? হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার শিল্পপতি, এত বড় ধনাঢ্য ব্যক্তি, এরপরে দয়াল নবীরে খুশি করার জন্য একটা দৌড় দিয়া চলে গেলেন ইহুদির বাড়ির মধ্যে। যায়া ইহুদিরে ডাক দিলেন। ইহুদি ঘর থেকে বের হইয়া দেখতেছে মদিনার বড় শিল্পপতি হযরত উসমান তার বাড়িতে হাজির। কি ব্যাপার উসমান, আপনি আমার বাড়িতে? হযরত উসমান বললেন, ভাই আমি তোমার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি। কি প্রস্তাব? কয়, তোমার পানির কূপটা আমি কিনতে এসেছি, তুমি কত টাকার বিনিময়ে এই পানির কূপটা বিক্রি করবা? তখন ইহুদি ডাক দিয়া কয়, উসমান, এই কূপ আমি বিক্রি করব না। একটু আগে তোমার নেতা আসছিলেন, উনি আমাকে জান্নাতের ঝর্ণার বিনিময়ে পানির কূপ আবদার করছেন, উনারই দিছি না, তোমারে দিমু কেমনে? নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা চিন্তা করেন, মদিনার শিল্পপতি হযরত উসমানকে এরকম ভাবে অ্যাটাকটেকমূলক কথা বললে আমাদের বর্তমান সময় যদি এরকম কোন শিল্পপতিরে কেউ থ্রেট দিয়ে কথা কইতো, পরের দিন হে থাকলো না দুনিয়ায়, নিচে দেখলাম বান্ডিল দিয়ে কইল না হের কল্লাটা গালগা কর। কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক
পরেরটা পরে দেখা যাইব, আগে হেরে সাইজ কর। না মিশা কইলাম?
না ঠিক।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও তাকে প্রস্তাব দিলেন, ভাই দেখো চিন্তা করে। ইহুদি ডাক দেয়া কয়, না, আমি আমার পানির কূপ বিক্রি করব না। হযরত উসমান অনেকক্ষণ ধৈর্য ধারণ করে তাকে আরেকটা প্রস্তাব দিলেন, আচ্ছা ভাই, তুমি পানির কূপ বিক্রি কইরো না, অন্তত একটা দিনের জন্য তোমার পানির কূপটা আমার কাছে ভাড়া দাও। তখন ইহুদি চিন্তা ভাবনা কইরা ভাবছে, কই এমন এক রেট দিমু, রেট হইন্য যাতে উসমান বাগে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
কারণ জিনিস যদি না দেওয়ার হয়, না বেচনে লাগে, তাইলে দেখবেন অনেকে কিনতে চাইলে এমন দাম হয় যাতে দাম অন্য মানুষ দইরা জায়গা,
দৌড়ে যায় কি?
যদি না দেওয়ার ইচ্ছা থাকে, কথা কোন ঠিক না?
হয় হয়।
তখন ইহুদি কয়, উসমান আমার তো ভাড়া লাগবে বেশি, এই টাকা দিয়ে আপনি নিলে তো আপনার ব্যবসা লস হবে। নাউজুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
ইহুদি মনে করছে হযরত উসমান মনে হয় পানির ব্যবসা করার জন্য মুসলমানদের কাছে পানি বিক্রি করার জন্য একদিনের জন্য ভাড়া চাইছেন। আসলে কি তাই?
হ্যাঁ।
মানবতার ফেরিওয়ালা কারে কয়? হযরত উসমান বলেন, ঠিক আছে, আমার লাভ লস পরে হবে, আগে বলো তুমি কত টাকা দিয়ে একদিনের জন্য তোমার পানির মক্সটা ভাড়া দিবা, পানির কূপটা ভাড়া দিবা? ইহুদি কয়, উসমান, একদিনের জন্য ভাড়া নিলেও আমাকে পনেরোশো দিনার দিতে হবে। তখনকার সময়ের পনেরোশো দিনার বর্তমান সময়ের কত শো কোটি টাকা হইতে পারে একটু চিন্তা কইরা দেখেন। মদিনার শিল্পপতি হযরত উসমান একটু পিছপা হন নাই, একদিনের জন্য পনেরোশো দিনার তখনকার সময়ে হযরত উসমান বললেন, এই টাকা দিলে কি তুমি একদিনের জন্য ভাড়া দিবা? টাকা পাইলে দিব না কেন? হযরত উসমান সঙ্গে সঙ্গে, শিল্পপতি না, পকেটে হাত দিয়া পনেরোশো দিনার বের করে ইহুদির হাতে দিয়া বললেন, দেখো এখানে গনে কত আছে। ইহুদি গয়না দেখে পনেরোশো দিনার, ইহুদি তো একদম স্ট্রেঞ্জ। I সুবহানাল্লাহ, ওই এত টাকা দিয়ে উসমান পানির কূপটা ভাড়া নিব, তার তো লস ছাড়া আর কিছু নাই। আউযুবিল্লাহ কোন।
নাউজুবিল্লাহ।
হযরত উসমান কয়, টাকা ঠিক আছে? কয় হ্যাঁ। এখন তো ভাড়া দিতে বাধ্য, ঠিক কিনা? একদিনের জন্য হযরত উসমান পানির কূপটা ভাড়া করলেন। দেখেন ইসলাম কারে কয় আর মানবতার ফেরিওয়ালা কারে কয়। হযরতে উসমান একদিনের জন্য পানির কূপটা ভাড়া কইরা এই কূপের পারে দাঁড়াইয়া হযরতে উসমান মদিনাবাসী মুসলমানদেরকে ডেকে বলতেছেন, মদিনাবাসী মুসলমান ভাইয়েরা রে, ও মদিনাবাসী মুসলমান ভাইয়েরা, তোমরা কে কোথায় আছো? আসো রে, সবাই আসো, আজকের এই দিনে এই পানির কূপটা তোমাদের জন্য উন্মুক্ত।
কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না, বিনা টাকায় আজকে তোমরা এখান থেকে পানি নিতে পারবা, তোমাদের কোনো পারিশ্রমিক দিতে হবে না, টাকা দিতে হবে না, স্বেচ্ছায় তোমরা আজকে পানি নিতে থাকো, যার যতটুকু পানির প্রয়োজন। মাগনা পাইলে কোনো বেড়াইতে সারে, মাগনা পাইলে সারে নি কেউ? রাজধানী ঢাকাতে দেখবেন বস্তিবাসী যারা, এরা তো টাকা টাকা দিয়ে পানি কিনতে পারে না, পানির বিল দিতে পারে না। এই জন্য ওয়াসার পানি যখন দেওয়া হয়, রাজধানীতে দেখবেন বস্তিবাসীরা দুই টাইমে পানি দেয়, সকালে আর বিকালে। এরা দেখবেন কলসি লুটা লইয়া সবাই লাইনও দাঁড়ায় মাগনা পানি আনবার লেগিয়া, ঠিক না?
ঠিক।
তো মদিনার শিল্পপতি হযরত উসমান একদিনের জন্য ভাড়া আইনা যখন এটা ওপেন করে দিলেন, মদিনাবাসী মুসলমানরা মাগনা সংবাদ পাইয়া যে আজকে টাকা দিয়ে পানি কিনতে হবে না, দলে দলে যোগদান কইরা এমন নেওয়া নিছুন, একবারে পানির কূপের তুফান তুলে দিছুন। এক একজনের ঘরে এক সপ্তাহ পানি নিয়ে রিজার্ভ করলিছুন। এক সপ্তাহ যদি পানি না কিনেন তারপরে তাদের কোনো সমস্যা নাই, এক সপ্তাহ পানি এক একজনের ঘরে নিয়ে রিজার্ভ। এখন হযরত উসমান ভাড়া নিছেন কয়দিনের জন্য? এটা কি দুই দিন রাখা যাবে? এটা ইমানদারের বৈশিষ্ট্য নয়। মুমিনদের কথা এবং কাজে মিল থাকে, কিন্তু আমরা আজও পর্যন্ত কথায় কামে মিল রাখতে পারছি না। মনে করেন ওনার ঘর থেকে একলা দা আনছি কাজ করবার লাগিয়া, যে বেটা ভাই সাহেব তোমার দাউলা দেও আমি বিয়ালে দিতেছি, দা হান আনছি কাজ খাম করবার লাগিয়া বিয়ালে দেওয়ার কথা, ওখান দেখা যায় বিয়াল গেছে, পরের দিন বিকাল গেছে, এর পরের দিন বিকাল গেছে, ষাট দিনের বেলায় দেখা যায় দাঁড় আসারই পাল্টাইলি শুন, ঠিক না বেটি?
ঠিক।
ষাট দিন পরে দেখা যায় দাঁড় আসার পাল্টাইয়া এখন বেটা নিজে মালিক হয়ে গেছি গা। এই ভদ্রলোক যখন চাইছেন দা আমার দা কই, কইবা খাম দে কইরা তো ইসলাম খেটা জানে নিচে গিয়ে, কথা কোন ঠিক না ঠিক?
ঠিক।
এটা কি ইমানদারি নেই?
না।
বন্ধুরা আমার, বাবাজিরা, মুমিন যারা হয় ইমানদারদের জবান এবং দিল এক হয়, তারা সব সময় কথার মধ্যে কথায় কাজে মিল রাখেন, কথার বরখেলাফ কখনো করেন না। হযরত উসমান একদিনের জন্য ভাড়া আনছেন, মুসলমানরা পানি নিয়ে এক সপ্তাহ রিজার্ভ করছে। এখন তিনি পরের দিন গিয়ে ইহুদির কাছে পানির কূপ ফেরত দিলেন, যাবা তোমার পানির কূপ ফেরত নেও। তো ইহুদি তো খুশি, কই একদিন আর বেটা কয় টাকার পানি বেচলো, আজকে তো আমি বেচমু পানি। তখন পরের দিন যখন ইহুদি যখন পানির কূপের পারে কূপে বসলো পানি বিক্রির জন্য, কাস্টমার আসেনি, এরা রে বুতে দূর চাইতো বেটা ইন্তের করে এক সপ্তাহের পানি। ইহুদি সারা দিন বসে রইল, তার কোনো কাস্টমার।
নাই।
দ্বিতীয় দিন বসলো, কাস্টমার নাই। তৃতীয় দিন বসলো, কাস্টমার নাই। তিন দিন পার হইয়া চার দিনের মাথায় ইহুদি কয়, উসমানে কিতা করলো রে, ওই একদিন ভাড়া নিয়া এটা খামটা হলো কিন্তু কাস্টমার দ্বীপ আড়াই নিলাম, তার কোনো কাস্টমার নাই। এখন অন্যদিন হযরত উসমান গিয়ে তারে ডাক দিছিলেন, এখন দেখা যায় সে অপেক্ষা করতেছে, কয় যদি আরেকটা দিনের লাগে ভাড়া নিত রে, তে তো কটা টাকা পাইলাম না। এখন এক সপ্তাহ যখন গণাইয়া গেছে, আবার মদিনার মুসলমানরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আইসা কয়, হুজুর আমরা তো আবার পানি শূন্য হয়ে গেছি। উসমান বলতেছেন, আমার পুরা সম্পদ যদি বিক্রি করতে হয় আমি সম্পদ বিক্রি করে দেব, তারপর আমার মুসলমান ভাইদেরকে পানির কষ্ট করতে দেব না। মানবতার ফেরিওয়ালা কারে কয় এবার বুইজা যান। দ্বিতীয় সপ্তাহে হযরত ওসমান আবার ইহুদির বাড়িতে যাইয়া আরেক দিনের জন্য ভাড়া করলেন, আবার এক সপ্তাহের পানি রিজার্ভ, এরকম ভাবে তিন সপ্তাহে তিন দিন ভাড়া করলেন পঁয়তাল্লিশশো দিনার দিয়া। তখনকার সময়ে পঁয়তাল্লিশশো দিনার বর্তমান সময়ের কত শত শত কোটি হতে পারে চিন্তা করে দেখবেন। পঁয়তাল্লিশশো দিনার দিয়া তিন দিন তিন সপ্তাহে ভাড়া করলেন। এবার চতুর্থ সপ্তাহে আবার যখন হযরত উসমান ভাড়া আনতে গেলেন, ইহুদি কয় না রে আর বেচতাম, আর এমনি ভাড়া দিতাম না। কয় কিতা করবা? কয় আমি চাইতেছি আমার এটা একবারে বেচে লিতাম। আরো জোরে কন না সুবহানাল্লাহ। দেখেন ভাই আর আমার ইহুদিদের কারবার দেখেন, এরা কত লুবি দেখেন। হযরতে দয়াল নবীজি জান্নাতের ঝর্ণার বিনিময়ে পানির কূপ আবদার করলেন, দিল না। আমার নবীজি জান্নাতের ঝর্ণার বিনিময়ে আবদার করছেন, পানির কূপটা দিল না। অথচ হযরতে উসমান তিন সপ্তাহে তিন দিন ভাড়া কইরা চতুর্থ সপ্তাহে যখন গেলেন, তার ব্যবসার বারোটা বাইজা গেছে। কয় না, আমি এই রকম ভাবে আর দেব না, আমি চাইতেছি একেবারে বিক্রি করে দিতাম। উসমান তো চাইতেছেন এইটা, ঠিক না ঠিক? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ বলেন নিশ্চয়ই আমি সবরকারীর অন্তর্ভুক্ত। এই জন্য ভাইয়েরা তাড়াহুড়া কইরা কোনো কাজ করতে নাই, উপর জুপুর কইরা কোনো কাজ করতে নাই। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, কথা কোন ঠিক কিনা? জোরজবস্তি করে কোনো কাজ করতে নাই। হযরত উসমান পনেরো হাজার দিনার দিয়া ইহুদির কাছ থেকে পানির কূপটা কিনিয়া, আমাদের নকশবন্দি সাহেব আসছে নাকি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সরাসরি স্টেজে নিয়ে আসেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন।